আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশ আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ও মুসাফফা শাখার ব্যবস্থাপনায় হযরত আলহাজ আল্লামা শাহ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মাসিক ফাতেহা শরীফ উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশ এপ্রিল রবিবার বাদে এশা আবুধাবির মুসাফফা একটি স্থানীয় স্টিল ওয়ার্কশপে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের সম্মানিত সভাপতি অধ্যক্ষ আল্লামা আবুল ফসি মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী।
সব বিলাসিতা, আরামায়েশ, জলস্কতি এগুলি থেকে ওনাকে উনি একেবারে রেখে আল্লাহ আল্লাহ রসুলের রাজামন্দির মধ্যে নিজেকে ওয়াকফ করে দিয়েছেন। আজ তারই
এতে আরও উপস্থিত ছিলেন আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া ইউএই কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন সহ আরও অনেক।
এতে আপনাদের সবাইকে দেখে আসলে আমরা আমাদের আবুধাবি শাখার পক্ষ থেকে খুবই আনন্দিত এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত বলে, বিশেষ করে আমাদের দুবাই থেকে, আলাম থেকে, আজমান শাখা থেকে সব ভাইরা উপস্থিত হয়েছেন, সেজন্য আমরা।
এছাড়াও আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুসাফফার বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জাফর আহমদ, মোহাম্মদ নাজিম উদ্দিন, আজিম শিকদার সহ আরও অনেক।
সদকায়ে গায়রুন নিসা।
সবশেষ দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন, আমাদের হায়াতের গুনাহ মাফ করে দেন আল্লাহ।